আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে যেমন ওয়াটার পিউরিফায়ারের মধ্যে আমাদের ক্লাসিক যেগুলো, অর্থাৎ বিদ্যুৎ লাগে না, গ্যাস লাগে না, পানিটা বিশুদ্ধ করে দেয়, সেই ডিভাইসগুলো যেমন আছে হচ্ছে ড্রিংকিট ক্লাসিক, আর একটা আছে হচ্ছে ইউনিলিভার পিউরিটের ক্লাসিক। তো এই দুইটা ডিভাইস আছে। তো এই দুইটা ডিভাইসে আমাদের একটা কমতি ছিল, সেটি হচ্ছে যে যদি আমি ভুল করে পানিটা বেশি দিয়ে দিই তাহলে কিন্তু ওভারফ্লো হইতো, পানিটা পড়ে যেত, এই সমস্যাটা ছিল। এইটার ক্ষেত্রে ওইটার ক্ষেত্রে দুইটার ক্ষেত্রেই ছিল এই সমস্যাটা। তো নতুন একটি ডিভাইস এসেছে, সেটা হচ্ছে ড্রিঙ্কিটেরই। তো সেই ডিভাইসটা আপনাদেরকে দেখায়। প্রয়োজনের তুলনায় যদি আপনি পানি বেশিও দিয়ে দেন তবুও কিন্তু পানি উপচে পড়বে না, অর্থাৎ নিচে পানি আসার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এটা কিন্তু অটো প্রোটেক্ট করবে, অটোমেটিক কাজ করবে। আর যেমন ভাবে আমি বলেছিলাম যে ওই দুইটা ডিভাইস, এইটাও কিন্তু সেই একই রকম ক্লাসিক ডিভাইস আর রিজনেবল প্রাইস, কিন্তু একদম কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এরই সঙ্গে এটা কিন্তু একদম কেমিক্যাল ফ্রি, সর্বোচ্চ পরিশোধিত ক্ষমতা হচ্ছে 5 থেকে 7 লিটার। অর্থাৎ এই যে ডিভাইসগুলো ছিল এটা কিন্তু এক ঘন্টায় বেশি পানি দিতে পারতো না, আর এই ডিভাইসটা 5 থেকে 7 লিটার পর্যন্ত পানি কিন্তু আপনাকে পিউরিফাই করে দিবে। তো চলুন আমরা দেখে নিই ড্রিঙ্কিটের অ্যাক্টিভ সিলভার যে ওয়াটার পিউরিফায়ার ক্লাসিক এসেছে, এটার লুকটা প্লাস হচ্ছে এর সেটিংটা একটু জটিল, তো আমি দেখিয়ে দিব। আশা করি যে আপনাদের কাছে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে কিভাবে এটার সেটিং করবেন, ইনস্টলেশন করবেন। যদিও কার্টুনটা অনেক ছোট, তবে এর মধ্যে কিন্তু পার্ট বাই পার্ট প্রতিটা স্টেপ দেওয়া আছে। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এটা হচ্ছে বেজ দেওয়া আছে, বেজের উপর আমাদের কি করতে হবে, পিউরিফাই হয়ে যে চেম্বারে জমা থাকবে সেই চেম্বারটি আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো আমি কি করলাম, বেজের উপর চেম্বারটি বসিয়ে নিলাম। প্রতিটা ইনটেক প্যাকেটের মধ্যে আপনারা এই কার্টেজগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রথমে যেটা পাবেন সেটি হচ্ছে মাইক্রোফাইবার ম্যাশ, যেটা মাইক্রোফাইবার ফিল্টার। দ্বিতীয় যেটা পাবেন সেটি হচ্ছে অ্যাক্টিভ কার্বন ফিল্টার যেটা। তৃতীয় যেটা পাবেন সেটি হচ্ছে পোস্ট কার্বন ফিল্টার। এই তিনটা কিন্তু ইনটেক প্যাকেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরই সঙ্গে দেখতে পাচ্ছেন যে ট্যাপটা, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। ট্যাপটাতে দেখতে পাচ্ছেন দুইটি রাবার ব্যবহার করা হয়েছে। তো নিচে একটি রাবার রেখে দিব, অর্থাৎ এই সাইডে একটি রাবার রেখে দিব, ভেতর সাইড দিয়ে আমি আর একটি রাবার দিয়ে দিব, যাতে করে পানির লিকেজটা না হয়। এদিকে খেয়াল রাখতে হবে। প্যাচের সময় আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাপটা এরকমটা ধরে আপনারা কিন্তু প্যাচ দিবেন, তাহলে ভাঙার সম্ভাবনা থাকবে না, প্লাস হচ্ছে টাইটটা অনেক ভালো হবে। তো এইটা আমাদের সেট আপ হয়ে গেছে। এখন হচ্ছে কানেকশন যেটা করবে, সংযোগকারী যে স্টোরেজ আছে সেটি আমরা দিয়ে দিব, অর্থাৎ সেপারেটর যে অংশটি আছে সেটি আমরা বসিয়ে নেব। এটি বসানোর পরে আমাদের কি করতে হবে, প্রাইমারি যে চেম্বারটা আছে এটি বসিয়ে নিতে হবে। তবে এটি বসানোর পূর্বে আমাদের কিন্তু কাজ রয়েছে এই ফিল্টারটা সঠিকভাবে স্থাপন করা। আর আমি এটি পরিষ্কার করে নেইনি, তবে অবশ্যই আপনারা ইনস্টলেশনের পূর্বে এটি কিন্তু গরম পানি দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, যেহেতু এটি হচ্ছে food grade plastic. Activate carbon যেটা, সেটি হচ্ছে যে প্লেটটি দেখতে পাচ্ছেন এখানে খাঁজ দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটু উঁচু করে দেওয়া আছে। এখানে বসিয়ে হালকা ডান দিকে একটি মোচড় দিলে এটি কিন্তু টাইট হয়ে যাবে। এটি সেট আপের পূর্বে আমাদের নিচের যে সেটআপটি আছে সেটি কিন্তু নিশ্চিত করে নিতে হবে। পোস্ট ফিল্টারটা আমাদের আগে সেটআপ করে নিতে হবে। পোস্ট ফিল্টার কিন্তু ইজি আপনি সেটআপ করে নিতে পারবেন। আর সেটআপ করার সময় অবশ্যই দেখবেন যে এই যে রাবার দেওয়া আছে এই রাবারটা কিন্তু থাকতে হবে, নিশ্চিত করে নেবেন। তো আমরা পোস্ট কার্বনটি লাগিয়ে দিয়েছি। এরপরে প্লেটের সঙ্গে সংযুক্ত যে অ্যাক্টিভ কার্বন ফিল্টারটি আছে এটি আমরা কি করব, এইখানে ঘাট দেওয়া আছে সেই ঘাটে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা সেটআপের পরে এরকমটা দেখাবে। এখন আমাদের কি করতে হবে, উপরে যে টিউবটি আছে এই টিউবটা এখানে সেট আপ করে দিতে হবে। এটি কিন্তু আপনার পানির যদি অতিরিক্ত চাপ থাকে, ওভারফ্লো থাকে, এই যে উপরের স্টোরেজটা আছে প্রাইমারি, এর উপরে যদি থাকে সেই পানিটা কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে, যাতে করে উপচে না পড়ে। আপনি এইটা সেট আপ করার পূর্বে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তো আমাদের লাস্ট যে কাজ থাকে সেটি হচ্ছে অটো শাট অফ বাল্ব, এটি কিন্তু আমাদের সেট আপ করতে হবে। আর এটি সেট আপের একটি কিন্তু নিয়ম আছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এইখানে একটি রাবার দেওয়া আছে। তো এই রাবারটার কিন্তু একটা কাজ আছে। সেট আপের পূর্বে আপনারা কিন্তু এটা ভিতরের দিকে একটু চাপ দিয়ে দিয়ে দিবেন, অর্থাৎ উপর থেকে যখন পানিটা আসবে তখন কিন্তু এটা নিচের দিকে নেমে যাবে, আবার নিচ থেকে যখন প্রেসার পড়বে তখন কিন্তু এটি উপরে উঠে যাবে, তখন কিন্তু আর পানিটা নিচের দিকে যাবে না, অর্থাৎ উপচে পড়ার যে সম্ভাবনা সেটি কিন্তু থাকে না। কখনো যদি পানি না আসে আপনারা বুঝে নেবেন যে এই রাবারটা টাইট হয়ে আছে, যার দরুন কিন্তু নিচে পানি নামছে না। তখন কিন্তু আপনারা চাইলে এইটা নিচের দিকে একটু নামিয়ে দিলে কিন্তু পানি যেতে শুরু করবে। তো আমরা কি করব, এইটা এখন সেট আপ করে নেব। আর এটা কিন্তু একদমই ইজি, জাস্ট নিচে এখানে দেখতে পাচ্ছেন প্যাচ আছে, তো এই প্যাচে প্যাচে আমরা কি করব, এটা লাগিয়ে দিব। ডান দিকে মোচড় দিলে কিন্তু এটি লেগে যাবে। এখন যেটা আমাদের করতে হবে সেটি হচ্ছে এই যে এইটা আছে এটা হালকাভাবে এখানে লাগিয়ে দিতে হবে। যখন আমরা এইখানে সেট আপ করব, যদি এই স্টোরেজ ফুল হয়ে যায়, ওভারফ্লো হওয়ার পূর্বে এটা খুলে দিলে বেটার হবে। ওভারফ্লো হওয়ার পূর্বে এখানে কিন্তু পানির একটা প্রেসার যাবে, আর তখন কিন্তু উপরে যে রাবারটি দেখিয়েছিলাম সেটি টাইট হয়ে যাবে। আবার যখন পানির প্রেসার কমে যাবে আর উপর থেকে পানি পড়বে তখন কিন্তু এটি দেখতে পাচ্ছেন হালকা করে নিচে নেমে যাবে। অটো শাট অফ এইভাবেই হয়ে থাকে, এটা কিন্তু ম্যানুয়ালি আপনার ইলেকট্রিসিটির প্রয়োজন পড়ছে না। তো এই হচ্ছে ফুল সেটআপ। এখন শুধু লিডটা দিয়ে দেওয়া, উপরে আমাদের কি করা, মাইক্রোফাইবার যে মেশটা আছে এটা বসিয়ে দেওয়া। লিড দেওয়ার পরে আমাদের মাইক্রোফাইবার মেশটা এখানে বসিয়ে দিলেই কিন্তু সম্পূর্ণ সেটআপ কমপ্লিট হয়ে যাবে। তো এইটাতে আপনারা যে বিশেষ সুবিধা পাচ্ছেন, আপনাদেরকে আমি যদি বলি কি কি সুবিধা পাচ্ছেন। প্রথমত বিশুদ্ধ পানির এটি কিন্তু সহজ সমাধান। যতগুলো ক্লাসিক ছিল সেগুলোতে পানি উপচে পড়ার সম্ভাবনা ছিল, এটাতে থাকছে না। এরই সঙ্গে কোনো কেমিক্যাল এটাতে ব্যবহার হচ্ছে না, একদম নিরাপদে এই পানিটা পান করতে পারবেন। আর এটি কিন্তু প্রাইজে অনেক কম, অর্থাৎ আপনারা পাচ্ছেন এটি অনলি 3450 টাকাতে। এইটাতে ব্যবহার করা হয়েছে মাইক্রোফাইবার ফিল্টার, পানি থেকে সকল দৃশ্যমান ময়লা কিন্তু এটি অপসারণ করবে। এরপরেই ব্যবহার করা হয়েছে অ্যাক্টিভ কার্বন ফিল্টার, ক্ষতিকর পরজীবী এবং জীবাণু দূর করে থাকে কিন্তু। এরপরে ব্যবহার করা হয়েছে অ্যাক্টিভ সিলভার ফিল্টার টেকনোলজি, যেটি কিনা আপনাকে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য পরজীবী থেকে আপনাকে রক্ষা করবে। আর লাস্ট যেটা পোস্ট কার্বন আমি দেখিয়েছি, সেটির মাধ্যমে কি হবে, ক্লোরিন অপসারণ করে এবং পরিষ্কার গন্ধহীন এবং প্রাকৃতিক স্বাদযুক্ত পানি আপনাকে কিন্তু প্রোভাইড করে থাকবে। তো এটি কিন্তু বর্তমান বাংলাদেশে সব থেকে আপডেট প্লাস হচ্ছে রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু পারচেস করতে পারছেন যে কোনো ভিশনের আউটলেট থেকে, অথবা আপনারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক আপনারা যদি পারচেস করতে চান এটি কিন্তু পারচেস করতে পারবেন। তো 3450 টাকা এটির বর্তমান প্রাইস। এরই সঙ্গে কিন্তু পানিতে মিনারেল অ্যাড করার জন্য মিনারেল স্টোন যে ব্যবহার করা হয়ে থাকে সেটি কিন্তু থাকছে। অর্থাৎ এটি কিন্তু আপনারা রাখবেন কোথায়, বিশুদ্ধ পানির যে চেম্বারটা আছে সেখানে জাস্ট রেখে দিবেন। এটি এখানে রেখে দিলে কিন্তু পানির সঙ্গে মিনারেলটা অ্যাড হবে, আর এটি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।